অলরাইট, সো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আচ্ছা, আজকে যে ভিডিওটা হতে চলেছে, কম বেশি তোমরা সবাই নিশ্চয়ই পাবজি খেলেছো, পাবজি বা BGMI নিশ্চয়ই খেলেছো সবাই। তো সেখান থেকে কিছু ইন্সপিরেশন নিয়ে আমি অনেক ছোটবেলা থেকে ইচ্ছা ছিল একটা এরম জিনিস ওন করব। কি জিনিস সেটা তোমাদের দেখাচ্ছি, অবশ্যই তোমাদের সামনে আনবক্সিং করার জন্য এনেছি। আর একটু হলেও হয়তো বুঝতে পারছো এর মধ্যে কি থাকতে পারে। চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখানো যাক, তা বাকিটা কথা হচ্ছে তোমাদের সাথে আনবক্সিং করতে করতে।
আমার ঘর তা করে বিলাই আমার ঘরে খাও, আমার এনা দিকা করিয়া খার বাড়িতে যাও বিলাই মিয়াও।
So let's begin. আমি ঠিক আনবক্সিং অতটা ভালো নই সত্যি কথা বলতে গেলে, খুব ভয় পাই ভেতরের জিনিসপত্রগুলোকে না কেটে দিই অবশ্যই। ওকে, আচ্ছা, এই জিনিসটা ডেলিভারি আমি পেয়েছি অ্যাপ্রক্স 8 থেকে 9 দিন পর। আজকে ডে 9, ইয়াপ, অর্ডার দেওয়ার পর আজকে ডে 9 ডেলিভারিটা পেয়েছি। তো সো দেখা যাক, let's go ভাই। আমি তো টোটালি এক্সাইটেড, কারণ আমি জানি ভেতরে কি আছে। ইয়েস, হয়তো তোমরা পাবজি বা BGMI বলতে বুঝে গেছো ভেতরে কি থাকতে পারে বা চলেছে। চলো, একটু অসুবিধা হচ্ছে খুলতে, কারণ প্যাকেজিংটা পুরো হেভি ডিউটি প্যাকেজিং করেছে। অ্যামাজনের প্যাকেজিং দেখতে পাচ্ছি। ইয়েস ইয়েস, বাট আমি অ্যামাজন থেকে কিছু অর্ডার করিনি। ইয়েপ, দেখতে পাচ্ছ এখানে অ্যামাজনের কার্টুন টাইপ হয়তো কিছু ব্যবহার করা হয়েছে, বাক্স টাইপ I guess. দেখতে পাচ্ছ ওখানে অ্যামাজন লেখা আছে। ওকে, I guess তোমরা বুঝে গেছো ওর মধ্যে কি রয়েছে, তাই না? এখনো বোঝোনি? চলো তাহলে পুরো আনবক্সিংটা করে ফেলা যাক। যে জিনিসটা অর্ডার দিয়েছি সেটার ব্যাগ এটা, ঠিক আছে? তুমি ক্যারি করতে পারবে। ব্যাগটা বেশ ভালো কোয়ালিটিরই আছে। কোয়ালিটি ব্যাগের তো মোটামুটি ঠিকই আছে, বাট কোন দিক দিয়ে খোলে আমি বুঝতে পারছি না। এটা চেন সিস্টেম নয় অবশ্যই, এটা I guess ওকে, হ্যাঁ, এইভাবে খোলার জন্য ব্যাপারটা। কোয়ালিটি সেরকম একটা ভালো বলবো না, কারণ ভেতরে একটা থার্মোকলের কাজ করা আছে, ঠিক আছে? নখ দিলে তুমি দেখতে পাবে এখানে থার্মোকলের একটা দাগও হয়ে গেছে থার্মোকলের মধ্যে। তো কোয়ালিটি আমার অতটা ভালো লাগেনি যেরকম ওরা ওয়েবসাইটে দেখাচ্ছিল। আর বাইরে একটু নোংরা হয়ে আছে, দেখতে পাচ্ছ, ডাস্টিং হয়ে আছে। বাস এটাই যে ভেতরের প্রোডাক্টটা আমাকে পুরোনো না বাজে, মানে পুরোনো না দিয়ে দেয়, তো সেটাতে একটু চব্য হয়ে যেতে পারে। অলরাইট অলরাইট অলরাইট, খুলে গেছে। সো গেস করেছো এতক্ষণে তোমরা কেউ? যদি গেস করে থাকো এটা কি এতক্ষণে, কমেন্ট আমাকে বলো, ঠিক আছে? আর যারা গেস করতে পারোনি আর যারা গেস করেছো, চলো the moment of truth, 3 2 1।
Here we go. Okay, ব্যারেলটা একটু নিচু করে এসছে, I guess এটা লোড করে দেয়নি। আর এখানে 500 প্যালেটস রয়েছে, মেড ইন ইন্ডিয়া প্যালেটস, দেখতে পাচ্ছ? দেখো, দেখতে পাচ্ছ 400খানা শটের এই প্যালেটসটা। প্যালেটসটা মোটামুটি ভালো গ্রেনেরই আছে আমি বলতে পারি। এখানে কি লেখা আছে কত গ্রেন? না, গ্রেনটা লেখা নেই, বাট প্যালেটসটা যথেষ্ট I guess ভালো। আমি যদি তুলি একটা প্যালেটস তোমাদেরকে দেখাই, পয়েন্টই যথেষ্ট পয়েন্টই, দাঁড়াও, দেখতে পাচ্ছ যথেষ্ট ছুঁচালো আছে। আর এরকম কিছু মোটামুটি ভালোই বলতে পারি। আর ভারীও আছে, হ্যাঁ ভারীও আছে, বেশ ভারী আছে। আর আমি পেয়েছি সাউন্ড কর্ক, এটাকে সাউন্ড কর্ক বলে। মেনলি বন্দুকের সামনে নলটাতে এই জিনিসটা ফিট হয়। একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এই বন্দুকের সামনে এটা ফিট হয়, ঠিক আছে? আর যখন ফায়ার করবে একটা বিভৎস জোরে আওয়াজ হবে, just like a real gun. এটা ইউজ করে দিওয়ালি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে তুমি ইউজ করতে পারবে। সো এই জিনিস, this is the M24, this is the PUBG real gun, not real gun, this is the toy gun, fake gun.
তোমরা বলো তোমাদের বন্দুকটা কিরকম লাগলো। সো ফাইনালি এটা হলো বন্দুকটার পুরো লুক, দেখতে পাচ্ছ? এটা হলো ব্যারেলটা, সাইট, ওপরে এখানে একটা সাইট আছে, আয়রন সাইট। যারা ইউজ করে BGMI PUBG খেলে তারা জানে আয়রন সাইট। স্কোপ লাগানো যাবে, স্কোপের জন্য এখানে রেল দেওয়া আছে যথেষ্ট, তো ইজিলি তুমি স্কোপ লাগাতে পারবে। অ্যান্ড বাই the way এটা ফাইবার বাট যথেষ্ট স্ট্রং ফাইবার বাট, এটা আমি বলবো যথেষ্ট স্ট্রং। আর এই বন্দুকের সব থেকে ভালো ফিচার যেটা হলো সেফটি লক। এখানে দেখতে পাচ্ছ ট্রিগারের ওপরেই একটা সেফটি লক ফিচার রয়েছে, তো এই সেফটি লকটা এটা সব থেকে ভালো জিনিস। যেখান থেকে কিনেছি আমি এটা, এটা লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, ইনভিনসিবল ওয়ান ওদের সাইটের নাম। So yup, I am quite happy, প্রোডাক্টটা যথেষ্ট ভালো। আর এটা আমার দাম নিয়েছে অ্যাপ্রক্স 7.5 বলতে পারো, আর ডেলিভারি চার্জ আলাদা করে 200 নিয়েছে, তো 7700। আর বাই the way এই বন্দুকটার কত রেঞ্জ, কত আওয়াজ, কিরম আওয়াজ, আর কি কি ফিচার্স আছে সব কিছু বলবো, সব কিছু তোমাদের দেখতে পাবে, কিন্তু এই ভিডিওতে নয়, নেক্সট আপকামিং ভিডিও। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের মধ্যে যারা যারা PUBG fan আছে তারা তারা yes, I hope so they will love it, তাদের দারুণ লাগবে, just like an M24। So পাট্টা সে হেডশট বলতে আর ওয়ার্ড গাইস, জলদি জলদি সাবস্ক্রাইব করে চ্যানেলটা। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে good night, take care and Jai Hind.